তেলাপোকা পোকা দূর করতে বারবার সময় এবং টাকা দুটোই কি নষ্ট করছে বাজার এবং অনলাইনে প্রচলিত সলিউশন দিয়ে তেলা সম্পূর্ণভাবে নির্মূল হচ্ছে না সাধারণত বাজারে মেডিসিনগুলো আপনার ঘরে থাকা দীর্ঘমেয়াদী তেলা পোকা দূর করতে পারে না তাছাড়া এই মেডিসিনগুলোতে রয়েছে প্রচণ্ড গন্ধ যা আমাদের দম বন্ধ করে দেয় এবং যা মানব শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকর যদি আপনার বাসায় ছোট শিশু বৃদ্ধ পিতামাতা কিংবা পোষা প্রাণী থেকে থাকে তাদের জন্য রয়েছে মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি এছাড়াও এতে ফুসফুসে মারাত্মক রোগ হয় এবং আপনার বাসার সুন্দর পরিবেশটাও কিন্তু নষ্ট হয়ে যায় এক্ষেত্রে আপনার ভরসার নতুন নাম হতে পারে মডার্ন পেস্টের এই ককরোচ কিলারটি এই পাওয়ারফুল মেডিসিনটি মাত্র একবার ব্যবহারেই আপনার বাসার সমস্ত তেলাপোকাকে মেরে ফেলবে এটি একবার ব্যবহার করে দীর্ঘদিন নিশ্চিত থাকা যায় সম্পূর্ণ চায়না থেকে ইম্পোর্টেড হওয়াতে এতে কোনো রকমের স্বাস্থ্য ঝুঁকি নেই এবং ব্যবহার করতে পারবেন সম্পূর্ণ নিশ্চিন্তে আমাদের মডার্ন পেস্টের এই ককরোচ কিলারটির সাথে আপনি পেয়ে যাবেন একটি স্প্রেগান মেশিন একটি হ্যান্ড গ্লোভস এবং উন্নত মানের সার্জিক্যাল মাস্ক সচেতন কাস্টমারদের প্রথম পছন্দ মডার্ন পেস্টের এই ককরোচ কিলারটি আপনি যদি চান আপনার বাসাকে সম্পূর্ণ তেলাপোকা মুক্ত করতে তাহলে এখনই ওয়ার্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম ঠিকানা দিয়ে অর্ডারটি কনফার্ম করুন অথবা আমাদের স্ক্রিনে দেয়া নম্বরে যোগাযোগ করুন